কনকনে ঠান্ডায় রাজ্য জুড়ে ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং কোথায় ভারী বর্ষণের সতর্কতা জারি করা হয়েছে এবং এই কুয়াশা কতদিন থাকবে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, আজকে আমি জানিয়ে দেবো আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। উত্তর থেকে দক্ষিণে কাঁপছে গোটা বাংলা। দার্জিলিংয়ে মাইনাসে তাপমাত্রা চলে যাওয়ার হাতছানি, আর দক্ষিণবঙ্গের দিনের সর্বোচ্চ তাপমাত্রা গড়ের চেয়ে বেশ কয়েক ডিগ্রি কম। আবহাওয়া দপ্তর জানিয়েছে, একদিকে এর মধ্যে ভারতীয় উপমহাদেশের বিভিন্ন স্থানে চারটি সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত বিস্তৃত রয়েছে, যার জেরে আবহাওয়ার এই নাকাল কড়া পরিস্থিতি আরও দুই থেকে তিন দিন জারি থাকবে। দিনভর থাকবে মেঘলা আকাশ, বৃষ্টি শুরু রাজ্যে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, কুয়াশা পরে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, বৃষ্টির বেশি সম্ভাবনা দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়ায়, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রাতে তাপমাত্রা ক্রমশ বাড়বে, দিনের তাপমাত্রা স্বাভাবিকের অনেকটাই নিচে থাকবে। শীতের আমেজ থাকলেও কাঁপন কমবে। কলকাতায় তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াস পৌঁছে যেতে পারে। বৃষ্টির পরও তাপমাত্রা খুব একটা নামার সম্ভাবনা কম। দার্জিলিংয়ের তাপমাত্রা মাইনাসে নেমে যাওয়ার সম্ভাবনা। তুষারপাত হতে পারে আগামী দুই তিন দিন। পার্বত্য এলাকায় শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকালে কুয়াশা, পরে মেঘলা আকাশ, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা সব জেলাতেই। বাংলাদেশের উপর সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত সমুদ্র থেকে তিন দশমিক এক কিলোমিটার উপর পর্যন্ত বিস্তৃত রয়েছে। উত্তরপ্রদেশ এবং তার পার্শ্ববর্তী এলাকায় এক দশমিক পাঁচ কিলোমিটার থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত ঘূর্ণাবর্ত বিস্তৃত রয়েছে। উত্তর পশ্চিম রাজস্থান এবং তার পার্শ্ববর্তী এলাকাতেও বিস্তৃত রয়েছে সাইক্লোনিক সার্কুলেশন। তৈরি রয়েছে আরও একটি সাইক্লোনিক সার্কুলেশন। এই চারটি সাইক্লোনিক সার্কুলেশন উপস্থিতির কারণে পুরো দেশের আবহাওয়া নানা রকম তোলপাড় চলছে। কলকাতায় আজ সকাল থেকেই কুয়াশা, কয়েক পশলা বৃষ্টি, মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল সকাল পর্যন্ত বৃষ্টি চলতে পারে। বেলার দিকে আবহাওয়া উন্নতি হতে পারে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.